আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে কিন্তু তোমাদের যে গুচ্ছ উনিশ বিশ্ববিদ্যালয় তার কিন্তু প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের যাদের সাবজেক্ট আসছে বা এখনও যাদের সাবজেক্ট আসেনি, তোমাদের এই মুহূর্তে করণীয় কী হবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কত পজিশনের ভিতরে থাকলে মানে প্রথম মেধা তালিকায় তোমাদের নাম আসছে বা প্রথম মেধা তালিকায় তোমরা সাবজেক্ট পাইছো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। এবং তোমরা যারা এই ভিডিওটা এখনও দেখো নাই, আমার চ্যানেলে মানে একটু আগে আপলোড করা হয়েছে, তো দেখে আসবা, তাহলে বুঝতে পারবা যে প্রথম মেধা তালিকায় তোমার সাবজেক্ট আসুক বা না আসুক তোমার কি এই মুহূর্তে করণীয় কী হবে। তো দেখো, যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি যে কত পজিশনের ভিতরে থাকলে প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পাইছে। দেখো, প্রথমে হচ্ছে এ ইউনিট নিয়ে আলোচনা করব, পরবর্তীতে বি ইউনিট এবং তার পরবর্তীতে সি ইউনিট নিয়ে আলোচনা করব। দেখো, তোমার সাবজেক্ট আসছে বা আসেনি প্রথম তালিকায়, এটা মূলত নির্ভর করছে তুমি কয়টা বিশ্ববিদ্যালয়তে আবেদন করেছিলা এবং মানে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করছিলা। ধরো আমি একটা বাস্তবসম্মত উদাহরণ দেওয়ার চেষ্টা করি। একটা ছেলে আমাকে মেসেজ দিয়েছে, সে ছেলেটার পজিশন ছিল বারো হাজার প্লাস অথবা মাইনাস, হয়তো বারো হাজারের কাছাকাছি এরকম হয়তো বা কিছু হবে। সেই ছেলেটা দেখি হয়তো বা বি অথবা সি ক্যাটাগরির একটা ভার্সিটিতে বিভাগ চেঞ্জের একটা সাবজেক্ট পাইছে, অর্থাৎ সে একটা সাবজেক্টে কিন্তু সিলেক্টেড হয়েছে। আরেকটা আরেকটা দেখলাম মেসেজ দিয়েছে একজন, তার পজিশন হচ্ছে সাত হাজার ছশো মেবি, সাত হাজার ছশো প্লাস মাইনাস হবে, এবং সে কিন্তু এখনও কোনো সাবজেক্ট পায়নি, অর্থাৎ তার এখনও প্রত্যেকটা সাবজেক্টে ওয়েটিং হয়তো বা তিনশো প্লাস মাইনাস হয়তো বা এরকম কোনো ওয়েটিং আছে বলছে ভাইয়া, তার কিন্তু এখনও কোনো সাবজেক্ট আসেনি। কিন্তু পরবর্তীতে সে আমাকে জিজ্ঞেস করছে, ভাই আমার তো পজিশন অনেক ভালো এবং সিটও তো আট হাজারের উপরে, কেন তাহলে আমার প্রথম মেরিটে সাবজেক্ট আসলো না? দেখো, তার পরবর্তীতে তখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি কোন কোন ভার্সিটিতে আবেদন করেছো? সে বললো, ভাই আমি শুধু এই ক্যাটাগরির ভার্সিটিগুলোই শুধুমাত্র টপ সাবজেক্টগুলোতে আবেদন করছিলাম, শুধুমাত্র টপ সাবজেক্ট। ও কিন্তু যে কোনো পিওর সাবজেক্ট বলো বা কোনো যে নর্মাল সাবজেক্ট সেগুলো কিন্তু আবেদন করিনি, শুধুমাত্র ভালো সাবজেক্টগুলোই। এবং এক নম্বরে যে ছেলেটা আমাকে মেসেজ দিয়েছে সে বলছে, ভাই আমি পনেরোটা বিশ্ববিদ্যালয়তে সব সাবজেক্ট, সায়েন্সের সব সাবজেক্ট প্লাস বিভাগ চেঞ্জেরও সব সাবজেক্ট আবেদন করছি, যার কারণে কিন্তু তার পজিশন বেশি হওয়া সত্ত্বেও সে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাইছে। এবং দ্বিতীয় যে ছেলেটা আমাকে মেসেজ দিয়েছে সে এখন অনেক চিন্তায় রয়েছে, ভাই আমি অনেক ভুল করছি, হয়তো বা আমার আরও কিছু ভার্সিটি অ্যাড করার দরকার ছিল, কিন্তু এখন তো আর কোনো সুযোগ নেই। সে এখন আফসোস করছে, বলছে ভাই আমার সাবজেক্ট আসছে না, অথবা এখন আফসোস করার মূলত কোনো কারণ নেই, হয়তো বা তার কিন্তু সাবজেক্ট আসবে যখন পরবর্তীতে এখনও অনেকগুলো মেরিট দেবে, কিন্তু এখনও মনে করো তিন থেকে বা চার বা পাঁচটা মেরিট এখনও দেবে। তো বললাম তোমার আফসোস করার কোনো কারণ নেই, মানে হতাশ হয়ে না, হয়তো বা তোমার সাবজেক্ট আসবে পরবর্তীতে। কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট আসার মূলত যে মেইন যে ফ্যাক্ট সেটা হচ্ছে ভাইয়া তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলা বা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলা বা সেই বিশ্ববিদ্যালয়ের কি সব সব সাবজেক্টগুলো আবেদন করেছিলা এবং তার সাথে কি বিভাগ চেঞ্জের সাবজেক্টে আবেদন করেছিলা কিনা, এই বিষয়গুলো নিয়েই মূলত তোমার প্রথম মেরিটে সাবজেক্ট আসবে কিনা এটা সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে নির্ভর করে। এবং তোমার পজিশন তো ভালো থাকা লাগবেই। সেক্ষেত্রে দেখো এর পজিশন কিন্তু ভালো নেই তবুও সাবজেক্ট পেলো, কিন্তু এর পজিশন ভালো হওয়া সত্ত্বেও সাবজেক্ট পেলো না, তার মূলত কারণই হচ্ছে এইটা।
তো তোমরা যারা তোমাদের পজিশনে অনেক ওয়েটিং আছে, তোমাদের যাদের এখনও মনে করো সাবজেক্ট আসেনি, ওয়েটিং মনে করো তিনশো হোক বা ওয়েটিং হচ্ছে চারশো হোক বা ওয়েটিং হচ্ছে বারোশো হোক, তোমরা যদি কোনো প্রশ্ন থাকে বা তোমাদের যাদের এখনও সাবজেক্ট আসেনি, পজিশন ভালো, তোমরা মানে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারবা এবং যখনই প্রশ্নটা করবা কয়টা বিশ্ববিদ্যালয়তে আবেদন করছো সেটা সহকারে করবা, তাহলে সঠিক উত্তর দেওয়ার মানে সঠিক যে উত্তর অর্থাৎ কোন ভার্সিটিতে বা কোন সাবজেক্ট আসতে পারে সেটা কিন্তু সঠিক উত্তর দেওয়া সম্ভব। বা তোমরা যদি শুধু বলো যে ভাই আমার পজিশন আমার পজিশন তো আট হাজার, আমার কি দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসবে? দেখো ওর কিন্তু প্রথম মেরিটে যদি সাবজেক্ট আসার সম্ভাবনা ছিল, কিন্তু সে হয়তো বা শুধুমাত্র এ ক্যাটাগরি, সে কিন্তু আমাকে বলছে না যে আমি এই ক্যাটাগরি ভার্সিটিতে আবেদন করছি শুধু, তাহলে আমি কীভাবে বলবো সে তার কি দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসবে কিনা। বা একটা ছেলের পজিশন ধরো চোদ্দো হাজার, সেও হয়তো বা দ্বিতীয় দ্বিতীয় মেরিটে ভালোভাবে সাবজেক্ট পেয়ে যাবে সে যদি ধরো বি এবং সি ক্যাটাগরি ভার্সিটিগুলো আবেদন করে থাকে। এগুলোই মূলত নির্ভর করে। সে সেক্ষেত্রে দেখো যে এটা হচ্ছে এ ইউনিটের গেল, এবার বি ইউনিটের একটা কথা বলি। দেখো আমি কমেন্ট বক্সে দেখলাম, একটা কমেন্ট বক্সে চেক করে যে একটা ছেলের পজিশন উনত্রিশশো চল্লিশ মানে হ্যাঁ প্লাস হয়তো বা এরকম, সে হয়তো বা ফোকলোর কোনো একটা ভার্সিটিতে ফোকলোর ডিপার্টমেন্টে কোনো একটা ভার্সিটিতে হয়তো বা ফোকলোর ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইছে। এবং আরেকটা দেখলাম কমেন্ট, তার পজিশন হয়তো বা মেবি উনত্রিশশো ষাট এরকম কোনো পজিশন, সে এখনও কোনো ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পায়নি। তা সে মূলত মানে সুযোগ পায়নি, তার মূলত কারণ হচ্ছে সে শুধুমাত্র এ বি ক্যাটাগরি ভার্সিটিগুলোতে আবেদন করছিল, যার কারণে প্রথম মেরিটে সুযোগ পায়নি। এখন এই মূলত সুযোগ পাওয়ার কারণ কি? এ মূলত সুযোগ পাওয়ার কারণ মূলত দেখো এ কিন্তু অনেক ভালো ভার্সিটিগুলো আবেদন মানে সবগুলো আবেদন করছিল, এ বলো বা বি বলো বা সি ক্যাটাগরির ভার্সিটিগুলোতে মিলিয়ে আবেদন করছিল। এবং সেক্ষেত্রে তোমাদের যদি পজিশন কেমন থাকলে সাবজেক্ট আসবে বা কত পজিশনের ভিতরে থাকলে দ্বিতীয় মেরিটে সাবজেক্ট হবে সেই সম্পর্কে আমি একটা তথ্য জোগাড় করার চেষ্টা করছি। মানে তার কাজও চলছে, আশা করা যায় কাল কালকে সকাল বা দুপুর বা রাত্রের ভিতরে সেই ভিডিওটা আপলোড হবে। তোমরা যদি দেখো তোমার পজিশন যাই হোক না কেন, কত পজিশনের ভিতরে থাকলে তোমার সেকেন্ড মেরিটে সাবজেক্ট পাবা এবং সেকেন্ড মেরিটে না আসলে থার্ড মেরিটে কবে সাবজেক্ট পাবা, সেই বিষয়গুলো নিয়ে একটা খুব শীঘ্রই একটা ভিডিও আপলোড হবে। খুব মানে একটু বড় হবে, লেন্থ হবে সেই ভিডিওটা। তোমরা ওইটা যদি সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবা তোমরা যদি এ ইউনিট হোক বা বি ইউনিট হোক বা সি ইউনিট হোক তোমার সাবজেক্ট আসবে কিনা সেটা তোমরা বুঝতে পারবা। এবার দেখো সি ইউনিটের ক্ষেত্রে সে একই, তোমার একটা একটা ছেলের পজিশন ধরো চৌত্রিশশো, সেও কিন্তু সাবজেক্ট পেয়েছে। সে যদি যে এ বলো বি বলো বা সি ক্যাটাগরি ভার্সিটিগুলো প্লাস বিভাগ পরিবর্তন, বিভাগ পরিবর্তন যদি বিভাগ পরিবর্তন সহ সাবজেক্ট হয় সে কিন্তু একটা সাবজেক্টে সিলেক্টেড হয়েছে। এবং আরেকটা ছেলে মনে করো তার পজিশন হচ্ছে চব্বিশশো এবং সে শুধুমাত্র এ ক্যাটাগরি ভার্সিটিগুলো এবং বি ক্যাটাগরি ভার্সিটিগুলো টপ সাবজেক্টগুলোতে আবেদন করলে সে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পায়নি। তার মূলত কারণই হচ্ছে সে শুধুমাত্র এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরিতে শুধুমাত্র ভালো সাবজেক্টগুলো আবেদন করছে, সে কিন্তু সাবজেক্ট পাবে হয়তো বা দ্বিতীয় বা তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবে। এখন প্রথম মেরিটে সাবজেক্ট মূলত না পাওয়ার কারণ আছে এইগুলোই। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, তোমার পজিশন যাই হোক না কেন, পজিশনটা বলার সাথে সাথে তোমরা চেষ্টা করবে যে কোন কোন বিশ্ববিদ্যালয়তে আবেদন করছো এবং মানে কোন কোন মানে বিভাগ চেঞ্জ সহকারে আবেদন করছো কিনা এই বিষয়গুলো বলার চেষ্টা করবে একসাথে, তাহলে কিন্তু খুব সহজেই বলে দেওয়া সম্ভব তোমার কোন সাবজেক্ট আসতে পারে। এখন তুমি শুধু যদি বলো ভাই পজিশন আমার চার হাজার বা ধরো দশ হাজার বা আমার পজিশন হচ্ছে ষোলো হাজার, এমনকি সাবজেক্ট আসবে দ্বিতীয় মেরিটে। এটা কিন্তু বলা একটু কষ্টকর হয়ে যায়, তবে তোমরা চেষ্টা করো সবসময় যে ভার্সিটি কোনগুলোই দিয়েছো এবং সবচেয়ে কম কোন ওয়েটিং মানে কোন সাবজেক্টে ওয়েটিং আছে সেটা সহকারে বলার চেষ্টা করবা, তাহলে খুব সহজে বলে দেওয়া সম্ভব তোমার কোন সাবজেক্টে আসতে পারে। তো মানে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সকল ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং পরবর্তী ভিডিও কিন্তু তোমাদের জন্য হতে যাচ্ছে যে তোমার কত পজিশনের ভিতরে থাকলে দ্বিতীয় মেরিটে সাবজেক্ট আসতে পারে, তার একটা কম্বাইন একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। আশা করা কাল আশা করা যায় কালকের ভিতরেই ছাড়া হবে।